Audio Jungle. Audio Jungle.
Hooghly জেলার অন্তর্গত পান্ডুয়া ব্লক ইটাচুনা খন্নান গ্রাম পঞ্চায়েত অধীনে শ্রী নারায়ণ উচ্চ বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল। উপস্থিত পান্ডুয়া বিধানসভার বিধায়ক ডক্টর রত্না দে নাগ, হুগলি জেলার প্রাথমিক শিক্ষা পরিষদের চেয়ারপারসন শিল্পা নন্দী, ইটাচুনা বিজয় নারায়ণ মহাবিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি সঞ্জিত ব্যানার্জি ও এই স্কুলের প্রধান শিক্ষক পল্লব পুরকাইত এবং বিভিন্ন শ্রেণীর শিক্ষক ও শিক্ষিকাগণ। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দূর তার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রামগাড়ি করে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ পড়ে মাথা কুটে। হাওড়ার ব্রিজ চলে মস্ত পিছে, হ্যারিসন রোড চলে তারই পিছে পিছে। মনুমেন্টের দল যেন খ্যাপা হাতি, শূন্যে দুলায় সুর উঠিয়াছে মাটি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ, ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘন্টাকে বলি তোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শোনে না গো চলা।
খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেওয়ালে। আমি মনে মনে ভাবি, চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই, দিল্লি লাহোর যাক যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে না।
বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, আমাদের তো আপনি জানেন, আমাদের ওই ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশন, প্রধান শিক্ষক হিসাবে বলতে পারি যে আমাদের বিদ্যালয় থেকে মাধ্যমিকে এবছর পঞ্চম স্থান অধিকার করেছে, গোটা ওয়েস্ট বেঙ্গলে পঞ্চম স্থান অধিকার করেছে। আবার একটি ছেলে মাধ্যমিকেই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অষ্টাদশ স্থান অধিকার করেছে। এখন তাদের একটা সংবর্ধনা ডিউ ছিল, আর যেহেতু আমাদের স্কুলের বার্ষিক প্রোগ্রামও একটা করার বিষয় থাকে, প্রত্যেক বছরই কিছু না কিছু অনুষ্ঠান করা হয়, সেই জন্য দুয়ে মিলে একটা বর্ণাঢ্য অনুষ্ঠান এখানে করা হচ্ছে। আর যাতে ছাত্রছাত্রীরাও একটু, ছাত্ররা যাতে এখানে পার্টিসিপেট করতে পারে, প্রাক্তন ছাত্ররাও আছে, এই যে এখন গান করছে প্রাক্তন ছাত্র আমাদের স্কুলের আচ্ছা, সবারই উৎসাহ যথেষ্ট, শিক্ষক শিক্ষিকাদের উৎসাহ যথেষ্ট চোখে পড়ার মতো। সবাই মিলে মিলে মিলেমিশে একটা প্রোগ্রাম হচ্ছে। আর সবচেয়ে বেশি উৎসাহ ব্যঞ্জক আমাদের পরিচালন সমিতি সর্বদা আমাদের পাশে থেকে বা কোঅপারেট করে এটাকে করানোর চেষ্টা করছে। এটা এটা খুব ভালো ব্যাপার।
হ্যাঁ স্যার, এই ধরনের আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান যদি বছরে স্কুলে একটা করায়, ছেলেদের ছাত্রদের মধ্যে কি আলাদা একটা আবেগ বা অনুভূতি থেকে থাকে?
অবশ্যই এটা গতানুগতিক নিয়মের বাইরে গিয়ে একটা অনুষ্ঠান নিশ্চয়ই বৈচিত্র্য নিয়ে আসে, তাদেরও ভালো লাগে, তাদেরও খুব যথেষ্ট উৎসাহ তৈরি হয়। সুতরাং এগুলো সবই ঠিক আছে। যদি স্কুলের ফান্ড বা তহবিল পারমিট করে তাহলে অবশ্যই এটা করা উচিত, এবং আমার মনে হয় এসবের মধ্য দিয়ে চলতে থাকলে ছাত্রদের উৎসাহ তো বাড়বে, কমবে তো না।
আচ্ছা, এলাকায় আজ বিধায়ক এসেছিল, দেখা গেল, বিধায়ক কি বার্তা দিল?
বিধায়ক সবসময় তো পাশে থাকার বার্তা যায়, বিদ্যালয়ের পাশে থাকা। আর তাছাড়া আমিও ব্যক্তিগতভাবে ওনাকে বলেছিলাম যে ম্যাডাম, আপনি অন্তত আমাদের বাচ্চাদেরকে একটু উৎসাহ দিন, যাতে যাতে বাচ্চারা আরও বেশি অনুপ্রেরণা পায়, পরবর্তীকালে আরও ভালো রেজাল্ট করতে পারে। উনি সেই বার্তাই দিলেন। তো সেই রকমভাবে সেরকমভাবেই পুরো অনুষ্ঠানটা চলেছে, আর উনিও সেরকমভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। আর ওনাকে যথেষ্ট ধন্যবাদ যে উনি এসছেন।
আপনার নাম?
পল্লব পুরকাইত, প্রধান শিক্ষক, ইটাচুনা সিনহা।
তুমি এই এবছরে মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম স্থান অধিকার করেছো।
অনুষ্ঠানে এসে মনে পড়ে গেল, আমি তখন পদার্থবিদ্যায় এমএসসি করছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে।
আজকে নিজের স্কুল থেকে, ইটাচুনা শ্রীনারায়ণ উচ্চ বিদ্যালয় থেকে বার্ষিক পুরস্কার আহ, বিতরণ হলো, সেখানে তুমি পুরস্কৃত হলে, কি বলবে?
সেদিন এক একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান, আমি এই বিদ্যামন্দির থেকে মাধ্যমিকে প্রথম স্থান অধিকারের জন্য।
আজকে অবশ্যই খুবই খুশি, কারণ আজকে আমাদের বিদ্যালয়ের একটা বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে। আজ এখানে উপস্থিত থাকতে পেরে আমিও খুব আপ্লুত এবং আজকে এরকম আমাদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে পুরস্কার পেয়ে আমি খুবই খুশি, কারণ তারাই তো আমাদের জীবনের পথ প্রদর্শন করেন। তাই তাদের কাছ থেকে এরকম পুরস্কার পেয়ে আমি খুবই খুশি এবং আজকে আমার স্কুলের নাম আমি উজ্জ্বল করতে পেরেছি। ভবিষ্যতে চাই আরও আমার স্কুলের নাম উজ্জ্বল হোক, যেন বাকি ছাত্রছাত্রীরাও তারাও যেন এগিয়ে ওঠে, তারাও যেন আমাদের স্কুলের নাম যেন আমাদের রাজ্যের মধ্যে উজ্জ্বল করতে পারে। দীপ্তজিৎ ঘোষ, আমি ক্লাস ইলেভেনে পড়ছি।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।